মুরসালিন, আপনি বলুন তো, এই যে এই জমিনের ভিতরে এগুলো কি? এই যে এগুলো কি? ঘাস, ধান না? কি বলে এটাকে?
ধান বীজ বলে।
আচ্ছা, বীজ বলে। তাহলে এটা একটা ঘাস অথবা যে যেটাই বলুক, ধানের বীজ বলুক, এখান থেকে যে চাল দেবে, ধান হবে আর কি, এই ধানের মালিক, এই রিজিকের মালিক কে? উত্তর দেন তো, বলতে পারবেন কে?
মহান আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুরসালিন, এই তাহলে আমরা বুঝতে পারলাম এই জমিনের ধানের মালিক, সবকিছুর মালিক কে বলেন?
মহান আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আসলেই মুরসালিন ঠিক কথা বলেছেন। এই যে এটা একটা গাছ, যারা লাগিয়েছে এটা একটা গাছ লাগিয়েছে, কিন্তু এখান থেকে আমার আল্লাহ তাআলা আমার আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন উনারা আলাদা আলাদা করে রোপণ করেছেন, কিন্তু এইটার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমার আপনার রিজিকের ব্যবস্থা আমার আপনার ঘরে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সবকিছুর মালিক কে বলেন?
আল্লাহ।
তাহলে আমার আপনার সবকিছুর মালিক কে?
আল্লাহ।
আসুন আমরা সেই রব্বি করিমের গোলামি করি, আল্লাহর হুকুম আহকাম মেনে চলি, নিজের জীবন সুন্দর করে গড়ি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।